Hi friend, back to my channel. আজকে আবার একটা নিউ short vlogs video নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলের নাম JT vlog 28। Please সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও বানাচ্ছি, বিষয়টি হচ্ছে আজ কৌশিকী অমাবস্যা, খুব ভালো একটা দিন। আর এই দিনে আমাদের বাড়ির পাশে মুড়াগাছা শ্মশানে যে হোমযজ্ঞের আয়োজন করেছে সাধু সন্ন্যাসীরা, সেটাই তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করছি। দেখতে থাকো স্কিপ না করে। একটা কথাই বলতে চাইছি, ভিডিওটি প্লিজ অন্য কাউকে দেখার সুযোগ করে দাও, যেন ভিডিওটি সবাই দেখতে পারে। এটাই আমাদের বগুলা মুড়াগাছা মহাকাল শ্মশান। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, শ্মশানে কত মানুষের সমাগম হয়েছে এই মহা হোমযজ্ঞ দেখার জন্য। আজকে খুব একটা ভালো দিন, কৌশিকী অমাবস্যা, সবাই জানে এই অমাবস্যায় তারাপীঠে মা তারার হোমযজ্ঞ করা হয়। আর সেই যজ্ঞটাই আমাদের বগুলা মুড়াগাছা মহাকাল শ্মশানে আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই মহা হোমযজ্ঞ হবে সারা রাত ব্যাপী। আমরা এসেছি একদম প্রথমেই, প্রথম থেকে দেখছি। বেশিক্ষণ হয়তো থাকবো না, মানে যতক্ষণ থাকবো ততক্ষণই তোমাদের মধ্যে সেই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। দেখতে থাকো স্কিপ না করে। আর সন্ন্যাসীরা কীভাবে যজ্ঞ করছে, কীভাবে মন্ত্রপাঠ করছে, যদি কেউ আগে দেখে থাকো প্লিজ সবাই কমেন্ট করো। এটাই সেই জায়গা যেখানে মানুষকে একদিন হলেও আসতে হবে, কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে। এটাই সেই জায়গা। আর সেই জায়গায় মা তারা কৌশিকী অমাবস্যায় হোমযজ্ঞ করছে সাধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি মা তারার কাছে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যেন সবাই এই মা তারার হোমযজ্ঞটা, কৌশিকী অমাবস্যার হোমযজ্ঞটা সবাই যেন দেখতে পারে। আর কমেন্টে সবাই জয় মা তারা লিখো।
দক্ষিণে।
জয় মা তারা, সবার মঙ্গল করো।
ওম স্বাহা ইদং সূর্যায় ওম ভূর্ভুবঃ স্বাহা ইদমগ্নিবায় সূর্যেভ্যः বাংতেভ্यो বিল্লপত্র সহিত সাকল্য সমিদ্ভ্यो নমঃ। বাংতেভ্यो বিল্লপত্র সহিত সাকল্য।